सत्तर साल और फिर उसके बाद कह रहे हो कि दो साल हो गए दिल्ली में आए हुए, तो सत्तर साल से क्या कर रहे थे वहाँ पर?
सत्तर साल तो यहाँ भी था, हाँ हो गया ना।
सत्तर साल यहाँ पे हुआ, उम्र तो सत्तर बहत्तर साल की, तो दिल्ली में दिल्ली की पैदाइश है क्या?
আমার ঠাই শোনো, তুমি পড়াশোনা পাও না, তোমার সিয়ান বেড়া মধ্যে কামাইয়ে নাই, ছোট বুড়াই নিয়ে দিল্লি যাই তো ওডে কর, তার মানে ধুমুক ধুমুক তিন টাকা গুজার গেছে।
वो तो गुजर गए, ठीक है। दिल्ली में कितने साल हो गए रहते हुए?
আট সাল।
ये तो बता रहे कि दो साल पहले आए दिल्ली में, अभी कह रहे हो आठ साल हो गए।
দেশত আমরা
हाँ।
दो साल तो बोला ही नहीं हम लोग।
हाँ?
ওই যায় আসে যায় আসে, ওলে এখন মাথা দিমাগ খারাপ।
जो आठ साल पहले आए थे उसका कोई प्रूफ है कि हाँ जी आठ साल पहले हम दिल्ली में आए थे?
তুমি আমরা দেশত থাকে বেশি, এই যে এক মাস হলো আসে।
मतलब बोले ये गांव में रहता ना, एक महीने हुआ वो आया।
ये एक महीने पहले यहाँ पर आया, उससे पहले कहाँ था?
गाँव था ये।
যায় আমরা দেরি খাই ঘর।
यहाँ को दिल्ली में कौन रह रहा था फिर?
তুই কত বল, বউ এড়ে খায়।
दिल्ली में कौन रह रहा था?
इसका बीवी रहता है।
कितने साल से?
কয় বছর তো থাকস?
আমি আট নয় সাল হবে।
আট নয়
ছোট ছোট বাচ্চা নিয়ে না আমি একটা বাড়ি।
कहाँ पर रह रहे थे आठ नौ साल से?
এই জায়গাতে।
यहीं पे जगह, इस जगह पे किराया किसको देते थे यहाँ पर?
তার মানে এই ঠিকাদারের খাই এক কেরাই দেই, ও ঠিকাদারের খাই
এক ठेकेदार को देखो।
এখন তো ওই যে ময়নালের
इसके ठेकेदार का नाम है मोइनाल, उसके देता है।
उसका नंबर है, मोबाइल नंबर वगैरह है उसका?
पिताजी का नाम बताइए।
अब्दुल मजीद।
उम्र बताइए।
उम्र सर, आप पापा का हमें पढ़े लिखा नहीं आप।
उम्र बोलिए, उम्र। ये तो तुम्हारे पापा का हुआ ना, आप कितने साल के हैं?
हाँ। मैं मैं चौवालीस साल का हूँ।
कहाँ रहते हैं?
यहीं पे रहता हूँ सर।
इसके
দর্শক, এই যে যেসব ভিডিও দেখছেন এসব হচ্ছে দিল্লি এলাকার। দিল্লির কালিন্দি কুঞ্জ বলে একটি জায়গা, সেখানে দিল্লি পুলিশ এইসব খতিয়ে দেখা শুরু করেছে। যারা ওখানে আছেন তাদের কি ব্যাকগ্রাউন্ড, কি সব ডকুমেন্ট রয়েছে, এইসব খতিয়ে দেখা শুরু হয়েছে। কারণ খতিয়ে দেখা হচ্ছে যে বাংলাদেশ থেকে বর্ডার টপকে এখানে কেউ ঘাঁটি গেড়ে বসে রয়েছেন কিনা বা বসানো হচ্ছে কিনা, অন্য কোনো উদ্দেশ্যে এখানে জড়ো হচ্ছেন কিনা, তো এইসব খতিয়ে দেখা আর কি। তো সেই জন্য মানে রাস্তাঘাটে, বাজারে এবং বস্তি এলাকা যেখানে বাঙালিদের বসবাস আর কি, বিশেষ করে এসব ঝুপড়ি এলাকা, সেখানে ডকুমেন্ট চেকিং চলছে। আধার কার্ড, ভোটার কার্ড এবং সেগুলো আসল না নকল, যারা এসছেন তাদের কি উদ্দেশ্য, এইসব নিয়ে একেবারে খতিয়ে দেখা শুরু হয়েছে। মানে চিরুনি তল্লাশি টাইপের আর কি চলছে। দিল্লি পুলিশ সেই কাজ করছে এবং ইতিমধ্যেই বেশ কিছু সংখ্যক মানুষকে সন্দেহ করা হয়েছে তাদের মানে, এবং অনেক ক্ষেত্রে পাসপোর্ট নিয়ে আসা এইসবও করা হয়েছে। তো সেই পাসপোর্টের বৈধতা কি রয়েছে দেখা, এবং যারা এইসব দেখে, যে দপ্তর দেখে তাদের কাছে পাঠানো, এইসব চলছে। বাংলাতে কথা বলা মানে এখান এই বাংলা থেকে গিয়ে ওখানে থাকা, নাকি ওপার বাংলা থেকে এসে দিল্লিতে চলে যাওয়া, বা ওই রোহিঙ্গা যে এন্ট্রি সেটা মাধ্যমে ওখানে বসে পড়া, তো এইসব দেখা চলছে। আসলে দর্শক বুঝতেই পারছেন যে এটা কেন হচ্ছে। ওই যে ফুটানি, ওই যে ফুটানি, কদিন ধরে তো খুব ফুটানি চলছে না, দিল্লি দখল করে নেব, ভারত দখল করে নেব, আহ ভারতকে টুকরো টুকরো করে দেব, সেভেন সিস্টার ছিনিয়ে নেব, শুনছিলেন না আপনারা? মৌলভী সাহেবরা, এখন আবার যারা ওখানকার পলিটিশিয়ান তারাও বলতে শুরু করেছেন। তো ওইসবের জেরে আহ একেবারে তো হালকা ভাবে তো নেওয়া তো ঠিক না। তো এত জোর, এত শক্তি কোত্থেকে আসছে? তাহলে কি অলরেডি লোকজন ঢুকিয়ে মানে ষড়যন্ত্র করা হচ্ছে? বাংলাদেশিদেরকে অলরেডি কি তাহলে ঢুকিয়ে আহ কোনোভাবে একটা কিছু অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে? তো এই বিষয়ে খতিয়ে দেখা শুরু হয়েছে, খতিয়ে দেখা শুরু হয়েছে যে ওখান থেকে এত ফুটানি, এত আওয়াজ, ওখানে এই পতাকা তুলে দেবো, সেই পতাকা তুলে দেবো। ঠিক আছে, আমরাও দেখছি কত তুলতে পারেন, আমরা বর্ডার তো আমরা দেখছি, ওখানে তো আমরা নজরদারি চালাচ্ছি, কেউ ঢুকে আসার চেষ্টা করছেন কিনা। আর ভিতরে যারা রয়েছেন, বিশেষ করে বাংলা ভাষী যারা, তাদেরকেও আমরা খতিয়ে দেখছি যে এর মধ্যে কেউ ওই আগে থেকে পাঠিয়ে রাখা হয়েছে কিনা, বা অবৈধভাবে এখানে কেউ ঢুকে পড়েছেন কিনা। তো সেটা আর কি দেখা শুরু হয়েছে দর্শক। তো সেই দিল্লির ভিডিও সামনে এসছে, দেখতেই পাচ্ছেন একেবারে সব মানে ডকুমেন্ট সব সব খতিয়ে দেখা শুরু হয়েছে যে যারা এখানে আছেন তারা কি আমাদের দেশীয়, ভারতীয়, মানে এই বাংলা বা আসামের বাঙালি সেরকম কেউ গিয়ে ওখানে আছেন, নাকি ওপার থেকে টপকে এসে তারা ওখানে ঘাঁটি গেড়েছেন, বা মানে পরবর্তী সময়ে কিছু ছক ছক মানে কোশ্চেন আর কি কিছু ঘটনার জন্য। তো এটা একেবারে খতিয়ে দেখা শুরু হয়েছে। ওখানকার মৌলভী সাহেব বা ওই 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 রকম মাইন্ডেড লোকজনদের সব ফুটানি ফুটানি শুরু হয়েছে। এবার ভারতও খেদানি শুরু করে দিয়েছে। আমি দর্শক আপনাদেরকে একটু ওগুলো শোনাই যে ফুটানিগুলো ওখান থেকে মারা হচ্ছিল।
আমি কয়েকটা বক্তব্য শোনাই, মানে যারা সব বিভিন্ন সময়ে ভারতকে হুমকি দিয়ে আর কি চেষ্টা করেছেন যে খানিকটা ভয় দেখাবো, দখল করে নেবো ইত্যাদি ইত্যাদি, কিন্তু তাদের মধ্যে আমি পরপর আপনাদেরকে দেখাই, যেগুলো পরপর আপনারা দেখেছেন, আমি পরপর কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের হুমকি চলছিল। আর ভারতও যে বিষয়টাকে মোকাবিলা করতে পারবে এবং তারা যেমন বর্ডার সিল করছে, তার সঙ্গে একেবারে এটা যেমন জসিম উদ্দিন, যাকে গ্রেপ্তার করা হয়েছিল হাসিনার আমলে, তার একটা ওই আল কায়দার বাংলা শাখা সংগঠনের ছিল, তো তার কি বক্তব্য ছিল এটা আমি আপনাদেরকে আগে একবার শুনিয়েছি, তো আজকে আরো একবার আপনাদেরকে শোনাবো পরপর, মানে ওখানকার ওই এই ধরনের লোক বা কিছু মৌলভী সাহেব, কিছু ইমাম, তারা কি ধরনের সব থ্রেট করেছেন। অনেকে এসেছে, আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কেন কেন্দ্রীয় সরকার এতটা বিষয়টাকে দেখছে এবং ওই যে ফুটানি এবার তারই প্রেক্ষিতে বলা যায় নতুন করে দেখা যাচ্ছে খেদানি। আগে দর্শক শুনুন, তারপর আমি আলোচনাতে আসছি।
আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন। এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ, খালিস্তিনি সেই শিখদেরকে বলবো, তোমাদের সময় এসেছে, এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও। সারা অঞ্চল থেকে এই এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে, ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তাওহীদি জনতা দিল্লির মসনদ পর্যন্ত আবার দখল করবে।
আসতে হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। তারা তারা তো তিরিশ নম্বর সূত্ররা নদীর দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর লড়াই করবো। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারে জিহাদ গজওয়াতুল হিন্দ সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি।
আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার। আর যদি সার তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা যারো সন্তান।
যা তা সব বক্তব্য, এগুলো শোনাও পাপ। মানে এই ধরনের কুৎসিত আক্রমণ খুবই খারাপ। তো এইভাবে চলছে ওখান থেকে শাসানি, ভারত দখল করে নেব, দিল্লিতে পতাকা তুলে দেব, ভারতকে টুকরো টুকরো করে দেব, এসব চলছিল, এখনো চলছে, এখনো চলছে। তো এবার এগুলো এগুলো ফোটানি, আমরা জানি যে ওই মুখেই দূর থেকে আওয়াজ মারা হচ্ছে, সে অর্থে কিছু ক্ষমতা সে অর্থে নেই, কিন্তু সরকার তো চুপ করে বসে থাকতে পারে না। একটা সরকার তো চুপ করে বসে থাকতে পারে না যখন এই ধরনের শাসানি হুমকি চলছে। যেমন এদিক থেকে প্রোটেকশন বা সিকিউরিটি সীমান্তে দেওয়া হচ্ছে, তেমনি অভ্যন্তরে বিষয়টাও দেখছে, খতিয়ে দেখাটা শুরু করেছে। কারণ এমনিতেই তো আছে না যে এই বর্ডার দিয়ে প্রচুর লোকজন ঢুকে পড়েছেন, মানে বাংলাদেশের আমাদের এই পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে ঢুকে কি হচ্ছে, সবাই যে এখানে আছেন তা তো না, এখানে ঢুকে চলে যাচ্ছেন অন্যত্র, তো দিল্লিতেও পৌঁছে যাওয়া, এদিকে দিল্লি দখল করে নেওয়ার হুঁশিয়ারি। তো সেটাই চলছে আর কি, খতিয়ে দেখাটা চলছে। আমি শুধু একটা কথা বলবো, শুধু দিল্লি খতিয়ে দেখলে হবে না, শুধু দিল্লিতে খতিয়ে দেখলে হবে না, রাজ্যের অন্যান্য প্রান্তেও খতিয়ে দেখা শুরু করতে হবে। আর সব থেকে বেশি উদ্যোগ নিয়ে খতিয়ে দেখাটা শুরু করতে হবে এই পশ্চিমবঙ্গে। এখানে প্রচুর লোকজন ওপার থেকে বর্ডার টপকে আছেন বলেই ধারণা। আপনারা তো শুনেছেন কলকাতা, কলকাতা লাগোয়া অনেক সব কলোনি তৈরি হয়ে গেছে। ফলে এইগুলোকে খতিয়ে দেখতে হবে, কিন্তু এখানকার সরকার দেখবে না, এখানকার সরকার দেখবে না, কারণ অন্য সুবিধা আছে এখানকার সরকারের।
তো এক্ষেত্রে এখানে খতিয়ে দেখাটা সহজ হবে না যতক্ষণ না কোর্টের কোনো অর্ডার ইত্যাদি বের করা হয়, কারণ যদি কেন্দ্রীয় সরকারও চেষ্টা করে আলাদা করে পারবে না। বুঝতে তো পারছেন এখানে কি চলে, মানে সংশ্লিষ্ট রাজ্যের সদিচ্ছা যদি না থাকে, সংশ্লিষ্ট রাজ্যের সদিচ্ছা যদি না থাকে এইসবগুলোকে বন্ধ করা সহজে হবে না কেন্দ্রের তরফ থেকে। তখন ওই কোর্ট ইত্যাদি হতে হবে, সুপ্রিম কোর্টের অর্ডার বের করে আনতে হবে, তারপরে যদি হয়। কিন্তু করা দরকার, করা দরকার, কারণ এত হুঁশিয়ারি ওখান থেকে দেওয়া হচ্ছে, যারা হুঁশিয়ারি দিচ্ছেন তাদের লোকজন সব এখানে টপকে ঢুকে থাকবেন এবং তারা যে লিঙ্ক রেখে, যোগাযোগ রেখে কিছু একটা ঘটানোর চেষ্টা করবেন না, সেটাই বা কি করে একেবারে উপেক্ষা করা যায়। ফলে সেই কাজটাই শুরু হয়েছে, খতিয়ে দেখা শুরু হয়েছে। খুব ভালো পদক্ষেপ, খুব ভালো পদক্ষেপ। গোটা দেশের এইভাবে পদক্ষেপ গ্রহণ করা উচিত। যারা আছেন তাদেরকে ধরতে হবে, ব্যবস্থা নিতে হবে, আর নতুন করে যাতে কেউ ঢুকতে না পারেন সেটাও দেখতে হবে। কিন্তু এখানে সমস্যা অন্য না, বাহাত্তরটা জায়গাতে কাঁটাতার দেওয়া যায়নি, কারণ জমি দেয়নি তো রাজ্য সরকার, রাজ্য সরকার জমি দেয়নি, মানে মানে ইচ্ছে করে কার্যত এই কাঁটাতারের বেড়াটা দেওয়াটা আটকে রেখে দিয়েছে। এবারে বিএসএফ কত নজরদারি করবে, সে হাত ধরে দাঁড়িয়ে থাকবেন নাকি বিএসএফ এর জওয়ানরা? তো এগুলো কখন হবে? সরকারের সদিচ্ছা, শাসকের সদিচ্ছা, এলাকা থেকে ইনপুট দেওয়া বিএসএফ কে, এখান দিয়ে এখান দিয়ে সব ঢুকছেন একটু দেখুন, সেই যদি হয় তবেই সম্ভব আটকানো। আর যদি এরকম হয় চলো ঢুকে পড়ো বিএসএফ এদিকে নেই, আমি ঢুকিয়ে দিচ্ছি, দাও কিছু মাল করি দাও। আমি আগেও বলেছি এই মাল করি আবার কালীঘাটে পাঠাতে হয় কিনা কে জানে। তো যদি এইরকম হয় তাহলে তো এই অনুপ্রবেশ কখনো আটকানো যাবে না। এখন দিল্লিতে বা এখানে সেখানে হয়তো চেষ্টা চলছে রেড করে খতিয়ে দেখে ইত্যাদি ধরা, তল্লাশি করা, কিন্তু কি হবে যখন ওখানে খুব ওরকম চলবে, দেখবেন সব বাংলাতে এসে সব হাজির, বাংলাতে এসে সব এসে সব লুকিয়ে থাকবেন। আর এখানে তো রেড হবে না, এখানে তো এসব হবে না, পরিষ্কার বুঝতে পারছেন আপনারা। ফলে এটা শেল্টার, আবার যখন ওখানে খানিকটা থিতিয়ে যাবে আবার দেখবেন ওখানে গিয়ে ঘাঁটি করে বসবেন। তো এই যদি হয় তাহলে সমাধান করা যাবে না। এই জন্য গোটা দেশের মানুষের সরকারের সব পক্ষের সহযোগিতা প্রয়োজন, সব পক্ষের সহযোগিতা প্রয়োজন, না হলে মুশকিল। তো যাই হোক, কাজটা যেটা শুরু হয়েছে এইসব লোকজনদের হুমকি টুমকি দেওয়ার পরে, এটা গোটা দেশ জুড়ে হওয়া উচিত। তবে দিল্লিতে যখন শুরু হয়েছে পদক্ষেপ, আশা করি এটা কন্টিনিউ হবে। আর যদি এই সরকার মানে এখানকার সরকার এটাকে ফলো না করে, তাহলে একটু ফলো করার জন্য ঘাটটাকে টিপে ধরতে হবে, গর্দানটাকে। সেটার জন্য কেন্দ্র কেন্দ্রীয় সরকার কি ভাবতে হবে, কি করে কি করা যায়। দর্শক বলুন, একদিকে শাসানি মানে হুঁশিয়ারি হুমকি দেওয়া হচ্ছিল ভারত নাকি দখল করে নেবে, তো এখন দিল্লি থেকে শুরুটা বলবো কার্যত খেদানি শুরু হয়েছে, ভাগ বাংলাদেশি ভাগ, ভাগ রোহিঙ্গা ভাগ, এটাই কার্যত মানে করে দেওয়া হচ্ছে। দর্শক বলুন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।